জি, আসসালামু আলাইকুম। আমরা আছি DPRC hospital and diagnostic ল্যাবে। আমরা সরাসরি এখন একটা পেশেন্টের সাথে কথা বলবো যিনি কিনা এখানে ভর্তি থেকে চিকিৎসা নিয়েছেন। তো আমরা সরাসরি তার সাথে কথা বলি। প্রথমে জানতে চাইবো আপনার নাম। আসসালামু আলাইকুম।
আমার আনোয়ারা বাড়ি,
আপনার নাম আনোয়ারা বেগম। আচ্ছা, আপনি থাকেন কোথায়?
থাকি নোয়াখালী।
নোয়াখালীতে।
নোয়াখালী।
যে
আচ্ছা, নোয়াখালীতে থাকেন। আচ্ছা, এখানে আপনি কেন এসেছিলেন? কি সমস্যা ছিল আপনার?
আমার ব্যথার জন্য, পায়ের ব্যথা, মাথার ব্যথার জন্য আমি চিকিৎসার জন্য আসি।
আচ্ছা, পায়ের ব্যথা, মাজা ব্যথার জন্য চিকিৎসা সমস্যা ছিল, সমস্ত শরীরে ব্যথা ছিল।
সমস্ত সমস্ত শরীরের ব্যথা
আচ্ছা, সেটা আপনার সমস্যাটা কতদিন যাবত ছিল একটু কাইন্ডলি আমাদেরকে বলবেন কি?
যাবৎ মনে করেন পায়ে ব্যথা অনেক দিন যাবৎ আসছিল, সুই দিতাম, ট্যাবলেট খাইতাম, কিছু কিছু ভালো লাগতো। হ্যাঁ, ইয়ে হাড় এই হাঁটু ক্ষয় হয়ে গেছে, ডাক্তারে ইয়ে দিছে, বই বেলায় এসে দিছে, হুইল চেয়ার দিছে, পায়খানা ফেসা করে বেলায় এনে বই বেলায় কমর দিছে, পায়খানা ফেসা করে বেলায় ও চেয়ার দিছে, নামাজ পড় বেলায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই সমস্যাটা কতদিন যাবত ছিল, মানে কতদিন ধরে আপনি ভুগছিলেন এই সমস্যাটা?
এই দীর্ঘ প্রায় চার থেকে পাঁচ বছর।
চার থেকে পাঁচ বছর।
যে
আচ্ছা, আপনি কি এর আগে কোথাও চিকিৎসা নিয়েছেন?
যে
এর আগে কি কোথাও চিকিৎসা নিয়েছেন?
প্রাথমিক চিকিৎসা নিয়েছি, মানে হসপিটালে আসি ভর্তি করার চিকিৎসা ওরকম নিয়ে নেই।
সোনা
কোনো ডক্টর দেখাননি?
ডক্টর দেখাচ্ছি যে ওরা ওই যে জয়েন্টের ইঞ্জেকশন দিছিল, কিছু হয় না।
ডক্টর দেখিয়েছিলেন। আচ্ছা আচ্ছা।
তাই আমরা এখানে মানে আপনার ইউটিউবে ইয়েতে পাইয়া তখন এখানে আসছি।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি এখানে কোন ডক্টরের অধীনে ভর্তি আছেন একটু বলতে পারবেন কি আমাদেরকে?
ডাক্তার শফিউল্লাহ প্রধান।
ডক্টর শফিউল্লাহ প্রধানের আন্ডারে ছিল।
জি।
আচ্ছা, ওনার যে সমস্যাটা আগে ছিল, এখন মানে আপনি কি সমস্যাটা মানে দেখেছিল ওনার, একটু আপনি যদি বলতেন।
ওনার সমস্যা আগে ছিল পায়ে গিয়া মানে হাঁটুটা দিয়ে উঠে চলা করতে পারতো না, বসে থাকলে বসেই থাকতে পারে, উঠলে মানে উঠতে পারে না, উঠলে আবার বসতে পারে না।
উঠলে বসতে পারতাম এরকম সমস্ত শরীর।
হ্যাঁ, এরকম আর একবারে যে অচল ওরকম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর অনেকক্ষণ বসলে কোমরও অনেক ব্যথা করাতো। এই দুটোই মেন সমস্যা ওনার।
আচ্ছা। হুম হুম। তো এখন আপনি কেমন বোধ করছেন?
এখন
আগে থেকে কেমন লাগছে?
এখন কেমন লাগছে?
আগে থেকে অন্তত পায়ে বিরাট আছে ব্যথা, অল্প
আচ্ছা,
আগে থেকে একটু কমিয়ে আসছে।
একটু কমিয়েছে।
আগে থেকে একটু কমে আসছে।
হ্যাঁ, আমার
আচ্ছা, ঠিক আছে। কতদিন যাবত ভর্তি ছিলেন এখানে?
আজকে এগারো দিন, বারো দিন, বারো দিন।
বারো দিন
বারো দিনের মতো ভর্তি ছিলেন, তাই তো? আচ্ছা, তাহলে আপনারা এখন ভালো আছেন না?
হ্যাঁ,
আছে।
ঠিক, এই ডিপিআরসি হসপিটালের ঠিকানাটা আপনি কোথায় পেয়েছেন?
ইউটিউবে আছে, আছে।
আমরা এই
ইউটিউবের মাধ্যমে।
জি।
আচ্ছা, আপনার কাছে জানতে চাইবো, যেহেতু আপনি এখানে ভর্তি ছিলেন, এখানকার পরিবেশ কেমন একটু আমাদেরকে বলবেন।
ভালো ভালো ভালো
পরিবেশ ভালো। আচ্ছা, এখানে যারা ম্যানেজমেন্টে আছেন, যিনারা ডক্টর আছেন, যারা নার্স আছেন, তাদের সেবা কেমন একটু যদি আমাকে।
ভালো ভালো।
তাদের সেবা ভালো।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আপনাকে অশেষ ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আমাদের নতুন নতুন নিউজগুলো প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ডান পাশের বেল বাটনটি চাপুন। ভালো লেগে থাকলে আপনাদের সোশ্যাল মিডিয়ায় তা শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।